মোবাইলটা বন্ধ রেখেছি, এর কারণটা হচ্ছে প্রতিদিন যে পরিমাণ অবাঞ্ছিত ফোন আসে সেই ফোনের তাণ্ডবে মাথা হ্যাং হয়ে যাচ্ছে। এভাবে আসলে মানুষ চলতে পারে না। একটা কাজ করব, দশ মিনিটের একটা কাজে অন্তত বিশটা ফোন চলে আসবে, আর এমন ফোন আছে পাঁচ মিনিট সাত মিনিট কথা বলতে হয়। এত যদি ফোনেই আপনাদের সার্ভিস দিতে হয়, ফ্রি সার্ভিস, তাহলে আমার সংসার কি করে চলবে? আমি চলতে পারবো? আমার কাজকর্ম সব বন্ধ করে দিয়ে আপনাদের ফ্রি সার্ভিস দিলেই হবে। এমনটা হচ্ছে যে যিনি মানে যে ব্যক্তি একবার আমার সঙ্গে কথা বলেছে ওই ব্যক্তি আর কখনোই আমার ভিডিও ফলো করে না। নেক্সট টাইম সে আবার কল দেয়, কল দিয়ে বলে যে ভাই এই বিষয়ে একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখেন, বললো যে ভাই সময় পাইনি তো আপনি একটু বলেন। তার মানে তার সাথে আমার এক্সট্রা পিরিত জমেছে যে তাকে আমি না দেখে সেটা বলবো। এরকম হলে তো ভাই আমি পারবো না। ফোন বন্ধ রেখেছি, আর ফোন অন করবো না। আমার ভাই এত কিছু দরকার নেই। আমি মেডিকেল, আমি বলেছি যে মেডিকেলের যে ভিডিওটা দিয়েছি সেটা দেখুন। আমি বলেছি আপনাদের যদি মেজর প্রবলেম থাকে, ভিসা করতে পারছেন না, কিছু হাসপাতাল আছে তারা সাপোর্ট দিবে, সাপোর্ট দিবে, তারপর ভিসা করার ক্ষেত্রে তারা ভিসা হবে। অনেকে আছে বাংলাদেশে ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করা খুবই জরুরি, কিন্তু তারা ভিসা করতে না পারার কারণে সেটা হচ্ছে না। সেক্ষেত্রে ওই হাসপাতালগুলো সহযোগিতা করছে, যে হাসপাতালগুলো সহযোগিতা করছে সেই হাসপাতালগুলোর সাথে আমার একটা কমিউনিকেশন হয়েছে। মানে ওই ক্ষেত্রে কিন্তু আমি যতদূর পারি যে আমি সহযোগিতা করব। কিন্তু আমার বেশিরভাগ গতকালকে ফোন এসেছে, ধরেন আমার সাথে দুটো ফোন নাম্বার ছিল, সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ফোন এসেছে। প্রত্যেকেরই কথা হলো যে ভাই আমি এখানে তিনটা ডাক্তার দেখিয়েছি, কোনো উপকার হয়নি, আমার ভারতীয় ডাক্তার দেখাতে হবে। কি ডাক্তার দেখিয়েছেন? একজন বলছে ফরিদপুর থেকে যে আমি ডাক্তার দেখিয়েছি, দুটো ডাক্তার ওষুধ খেয়েছি তিন মাস, কোনো ফল নাই, ভারতীয় ডাক্তার দেখাবো। আমি বলি এটার জন্য তো আপনাকে ভিসা দিবেন। আপনার যদি ক্যান্সার পেশেন্ট থাকে, আপনার যদি ধরেন মানে কিডনি বা অন্যান্য যে বড় বড় প্রবলেম থাকে সেগুলো আছে, এগুলো ছাড়া মানে মেজর অপারেশন ছাড়া আপনাকে সহজে ভিসা এখন এই মুহূর্তে দিচ্ছে না। যেহেতু আপনাদের আবেদন করার জন্য স্লট নিতে হচ্ছে, এটা একটা জটিল প্রক্রিয়া, স্লট নিয়েও যে অনেক সময় ভিসা হচ্ছে তা হচ্ছে না। সেগুলো আপনার যদি প্রধানত প্রবলেম থাকে তাহলে সেটার দায়িত্ব হাসপাতাল নিবে, আমরা সাপোর্ট দিব, দিয়ে আপনার ভিসা হয়ে যাবে। সেক্ষেত্রে সহযোগিতা করতে পারি। কিন্তু আপনি আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, আপনার ফ্যামিলির সাথে দেখা করতে যাবেন, বা ওই পাশে আত্মীয় আছে, এরকম হচ্ছে, আপনাদের কথাটা শুনলেও খারাপ লাগবে। আমি তারপর সবাইকে বলছি না, তারপর বলতে হচ্ছে যে আমাদের বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোন আছেন তারা আমাকে কালকে সবাই এই শ্রেণীর মানুষগুলো ফোন দিয়েছে, মানে হিন্দু সম্প্রদায়ের যারা আছে সবাই। তার মানে তারা এটা বুঝতে পেরেছে তাদের ভিসা দরকার, আমি করে দিব।
তারা প্রত্যেকেই একজন পাঁচ মিনিট সাত মিনিট বিভিন্ন বিষয় আমার সঙ্গে খুশ গল্প করে বাড়াচ্ছে। আরে ভাই, আমি আপনাদের সাথে খুশ গল্প করবো তো আমার কাজ কখন করব? একজন হচ্ছে তারা চারজন যাবে, কি প্রবলেম? দুইজনের প্রবলেম। কি প্রবলেম? আগে ডাক্তার দেখিয়েছি। কি ডাক্তার দেখিয়েছেন? বলে যে আমার একটু এই সমস্যা, ছোট ছোট প্রবলেম যেগুলো থাকে ওই সমস্যা। আমি বললাম এই সমস্যা দিয়ে তো ভিসা দিচ্ছে না, আর আপনারা কই দেখাবেন? যে আমরা কলকাতায় অমুক হাসপাতালে দেখাবো। কেন? আগে দেখিয়েছি। আমি বললাম যে এটার জন্য তো দিবে না। আমরা বলেছি যে আউট অফ কলকাতা, কলকাতার বাহিরের হাসপাতালগুলোর ক্ষেত্রে বেশি সহযোগিতা পাবেন। কলকাতায় যারা দেখানোর কথা বলে তাদের পূর্বে একটা কমিউনিকেশন আছে ভারতে, বা আমাদের যে হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন তাদের আত্মীয় স্বজন আছে, তাদের সঙ্গে দেখা করাটা জরুরি, ডাক্তার দেখানোটা জরুরি না। এইসব ক্ষেত্রে যদি এমনটাই হতো, ভারত সরকার যদি আপনাদের, মানে সোজা কথা, খাঁটি বাংলা কথা, ভারত সরকার যদি আপনাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের যদি স্পেশালি আলাদা একটা মানে চিন্তা করতো আপনাদেরকে নিয়ে, তাহলে তীর্থ ভিসা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিত। যেহেতু তীর্থ ভিসা দেয় নাই, আপনাদেরকে নিয়ে তাদের কোনো চিন্তার কোনো বিষয় আসে নাই, কোনো বিষয় না। আপনারা যারা আছেন যে বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের যারা আছেন তাদের বিষয় নিয়ে জিরো পার্সেন্টও তারা চিন্তা করছে না। আপনাদের ওখানে প্রয়োজন আছে, যাওয়ার প্রয়োজন বা তীর্থে যাওয়ার প্রয়োজন, এটা প্রয়োজন বোধ করলে তারা নিশ্চয়ই বিকল্প একটা অপশন তৈরি করতে। আমি এখন পর্যন্ত পাইনি। যেহেতু পাইনি, এটা নিয়ে আপনার মেডিকেল ভিসা নিয়ে যাওয়ার জন্য মানে যে আপনারা চিন্তা ভাবনা করছেন, এতে যারা প্রকৃত মেডিকেল ভিসা মানে পাওয়ার যোগ্য তারা কিন্তু ভিসা পাচ্ছেন। আপনারা এঙ্গেজ করে দিচ্ছেন, আপনারা হ্যাং করে দিচ্ছেন ওই পয়েন্টগুলো। এখানে কিন্তু ভারতীয় হাইকমিশন কিন্তু এটা বুঝে। অনেকে, আমি মাঝখানে গেলাম, এক মহিলা আসলো যে আমি তো ডাক্তার দেখাবো, আমি আমার তো দুইবার রিফিউজ করলো। কেন রিফিউজ করলো? আপনার হিন্দু সম্প্রদায়ের কেন রিফিউজ করলো? বললো যে দাদা আমি তো জানি না। আমি ভিসা সেন্টার ফিউচার পার্কে গিয়ে তার পাসপোর্ট দেখালো খালি। আমরা যে আপনার প্রবলেম কি? বললো যে না আমার প্রবলেম তো এই, আমার হাজব্যান্ড নাই, আমার মেয়ে আছে, ওই যে মেয়ে, আমি ওখানে যাব। কি করতে যাবেন? বললো না আমার ওখানে ট্রিটমেন্ট করি। কি ট্রিটমেন্ট জিজ্ঞেস করলাম, ক্লিয়ার করে কিন্তু একটা লোকও, কালকে যাদের সঙ্গে কথা হলো একটা সিঙ্গেল পার্সনও, যে হিন্দু সম্প্রদায়ের যারা আছে সিঙ্গেল পার্সনও আমাকে ক্লিয়ার করে কোনো জিনিস বলে না, সব হিটেন রাখে, নাম সংক্ষিপ্ত নাম বলে, পুরো নামও বলে না। আমি বললাম যে পুরো নামটা বলেন, বলে যে অমুক নাম, ক্লিয়ার করে নামও বলে যে। আমি বললাম যে আপনার কি নাম? সজীব, মিলন করি, কি বলে, মানে এমন কিছু কমন নাম আছে ওই নামগুলো। আমি বললাম যে আপনার পাসপোর্ট পাঠান, পাসপোর্ট পাঠান, তার আপনার নাম পুরো নামটা দেখছি। তারপরে বলে যে ভাই আমার স্ত্রী অমুক বা অমুক পাল, এরকম পরে বলে। মানে আমার সাথে আমি বললাম যে ভাই আমার সঙ্গে লুকোচুরি করে লাভটা কি, আমি কি হাই কমিশনের কেউ? আপনারা যে আমাকে এই যে অযথা সময়টা নষ্ট করছেন পাঁচ মিনিট সাত মিনিট কথা বলে, মানে আমার তো অন্য কোনো কাজ আছে, আরো যারা প্রয়োজন তাদের তো আমি কথা তাদের সঙ্গে ডিল করতে পারছি না, যাদের প্রকৃতপক্ষে রোগী যারা। আপনারা যদি এভাবে আমাকে সারাদিন এঙ্গেজ করে রাখেন, আমার কালকে কয়েকটা রিভিউ দেওয়ার কথা, সারাদিন পারিনি। রাত দশটার সময় এসে যে ফোন অফ করেছি, আমার কিন্তু ই ই দেওয়া, ফ্লাইট মোড দেওয়া, দেখুন আমি ফ্লাইট মোড দিয়ে রেখেছি, এই যে দেখুন ফ্লাইট মোড দেওয়া, এটার অন করব না আমি আগামী আট দশ দিন বা পনেরো বিশ দিন পর্যন্ত অন করব না। যে কয়েকদিন আমি দেশে আছি, সাতাশ তারিখ পর্যন্ত দেশে আছি, অন করবো না, অন করবো না ঠিক এই কারণে। আমার অন্য ফোনগুলো তো যারা আমার ছোট ভাইগুলো ধরে আর পোলাপান যারা আছে ওদেরও সেম ঘটনা ঘটছে না, ওদেরকে ধরছে, ওরা কথা বলছে ঠিক আছে, আমার এটাই পাগল হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাওয়ার উপক্রম। এরকম হলে তো ভাই সমস্যা। আমি আপনাদেরকে এই যে বিষয়গুলো বললাম যে ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি এই এই যারা এই ধরনের রোগী, যেমন ক্যান্সার পেশেন্ট হতে পারে বা বড় ধরনের কিছু হতে পারে, তাদের ক্ষেত্রে আমি সহযোগিতাটা করব, কিন্তু সেটা তো আপনারা করতে দিচ্ছেন না। আমার তো ভাই সংসার আছে, আমার তো চলতে হবে, আমি তো আর আপনাদের ফ্রি সার্ভিস দিব, আমার বাবার সম্পত্তি বিক্রি করে আমি ফোন চালাবো, চার পাঁচটা ছেলে রাখবো, ওদের বেতন দিব, আপনাদেরকে ফ্রি সার্ভিস দিব। আপনারা যখন আসবে এ ধরনের কোনো কথা নিয়ে আসবেন, আপনারা দয়া করে আমাকে একটা সার্ভিস চার্জ দিয়ে তারপর কথা বলবেন, আদারওয়াইজ ভাই প্রয়োজন নাই, আমি এটা পুরোটা অফ করে দিব, কোনো সমস্যা নাই, অন্য পাশে আমি চলে যাব, অন্য কাজ করব, এছাড়া আর কোনো অপশন নাই। আমার অন্য অনেক ধরনের কাজ করার সুযোগ আছে, শুধু ব্লগ বানাবো, ব্লগ বানালেও আমার মাসে অনেক টাকা আসবে, আপনাদের সার্ভিস দেওয়ার প্রয়োজন নাই ভাই। যে ইনফরমেশন দেই ফোনই বন্ধ, কোনো ফোন দরকার নেই, কোনো ফোনই দরকার নেই। ভালো থাকবেন।